একশো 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 লাগে দশ লাগে দশ লাগে দশ, নিয়ে যাও নিয়ে যাও, পচাশ পচাশ পচাশ।
হ্যাঁ, কোথায়? ঠিক ধরেছ, রিডাকশানে যাচ্ছি। Reduction, sale sale sale. হ্যাঁ, মানুষকে বোকা বানানোর সেল সেল সেল।
শক্তিশালী।
কিন্তু তারপরেও অনেক সময় কি হয়, বোকা বনতেও ভালো লাগে। সেই জন্যে আজকে উদয়পুরের রিডাকশানে যাচ্ছি, কেননা আগরতলায় তো রিডাকশান মার্কেট চষে বেরিয়েছি, তোমাদেরকে কিছু কিছু দেখিয়েছি, কিছু কিছু দেখাইনি।
চৈত্র হাটে যাচ্ছে, চৈত্র।
হ্যাঁ, চৈত্রের হাটে যাচ্ছি। দীপক বাবুকে বলেছি চলো, প্রত্যেক বছর তো উদয়পুরের চৈত্রের হাট দেখি, এবছর তো আর দেখা হয়নি, চলো তো যাব, দেখবো। আর আজকে না প্রচুর কাজ করেছি, প্রচুর কাজ করেছি, প্রচুর কাজ করেছি।
কে?
সেই জন্যে শিমুল এসছে, দিশা এসছে, হুম, ওদেরকে দেখাইনি। এখন সময় সন্ধে সাতটা বাজতে দশ। কি করেছি জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
তুমি কি করছো?
আমি সারাদিন ঘুমাইছি, এটা কি কম কাজ?
হ্যাঁ হ্যাঁ, এইটা তো তোমার সাথে কি কি ঘুমন অনেক।
হ্যাঁ, চৈত্র মাসেই মানুষে ঘুমায়, গরমে শুধু ঘুমাইবা আর ফুলবা, ঘুমাইবা ফুলবা, ঘুমাইবা ফুলবা, একদম।
না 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 না।
আর এদিকে দেখো দিশার ঘর ও পরিষ্কার করতে বসে গেছে। এই তাহলে শুভ সন্ধ্যা বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিও দেখো কি না দেখো, আমি একদম ভিডিও করেই যাব, করেই যাব, করেই যাব। তো চলো হাঁটি হাঁটি পাপা খোকন হাটে দেখি।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days.
পুরান তেলের গন্ধ সেটা মুখে মুখে দিকে কিটা দিয়েছি
কাবার
তুমি না বলে কিচ্ছু কিনতা না?
কিছু কিনছি না।
হ্যাঁ, দুই প্যাকেটে কি চাইলি? তুমি না বলে কি?
এটা ফ্যামিলি ফ্যামিলি।
হ্যাঁ, ফ্যামিলি। চলে এলাম সাড়ে আটটার মধ্যে। আর দীপক বাবুর ইস বেড কাভারের মানে এত নেশা, এত নেশা, এত নেশা। হুম, কটা কিনলে? তিনটা না চারটা?
হ্যাঁ, চারটা।
তিনটা না চারটা বেড কাভার কিনছো? চারখানা বেড কাভার কিনেছে, অবস্থা বোঝো। আমিও অবশ্য একখানা শাড়ি কিনেছি। শাড়ি কিনেছি মানে আমার মানে সাদা শাড়ি লাল পাড় নেই, তো হঠাৎ করে দেখলাম যে একটা শাড়ি ভালোই লাগছে, রিজনেবল একদম, তো ওইটা একটা নিয়ে নিলাম। আর কালকে মানে ঈদের নেমন্তন্ন আছে আমার এক ছাত্রীর বাড়িতে, তো ওর মায়ের জন্য একখানা শাড়ি নিলাম আর কি। বেড কাভারগুলো দেখবে, চলো দেখো। খুলো একটা একটা, এই যে একখানা বেড কাভার, এটার মধ্যে
বাড়ি বেনতে।
এটা কিছু এটা কিছু দেখা গেল,
পিলো কাভার নাই, এটা একটা বেড কাভার।
হুম,
দেখো কেমন।
হ্যাঁ, এই যে নাইটির মতো।
এটা একটা মেয়ে নাইটির মতন।
হ হ,
ও
ঠিক আছে।
তো বিছানাও নাইটি পরবো, খাটও নাইটি পরবো, ওইটার মধ্যে পিলো কাভার আছে, এটাতে পিলো কাভার সহ, মানে বালিশের ঢাকনা সহ আর কি।
খারাপ কি? ও এটাও নাইটির মতো, এটাও নাইটির মতো। হুম,
এইটা,
আর কি ওজন
হ্যাঁ এইটা, হুম হোয়াইট, এটাও বালিশের, এটা সাদা তোমার দাদা পছন্দ, সাদা তোমার দাদার পছন্দ।
দেখো হোয়াইট কালার, হোয়াইট। এটা কেন সস কাছে বেটা? এটা জানি, এটা আমার তো ভালো লাগবে, আমার ভালো লাগবে এটা। এটা কি?
আর একটা যে এটা চিরা ভাজা,
বাজার
আরে
এটা চিরা ভাজা। আর একটা বেড কাভার, আর একখানা লাস্টে যেটা নিলা, ও বাবা বাড়িতে আছে না, এই যে এটা একটা,
এটা নাই, কাপ এটা নাই, ফুল নাই।
না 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 এটার ইয়ে নাই, এটা তো নিচের পোর্শনটা, মাঝখানটা হচ্ছে এই যে
ও আচ্ছা আচ্ছা।
যেটা ঝুলবো আর কি।
তুত কালারেরটা মাঝখানেরটা, বাস।
হুম হুম,
আর শাড়ি সাদা শাড়ি লাল পাড়,
কত সে দাম এটি?
সব মিলা সাতাইশশো।
এটা এটা নশো টাকা।
এটা নশো টাকা।
হ্যাঁ এইটা, এইটার দাম বেশি নয়শো।
এটা বিশাল দামে এলে পাঁচ বাই
এগুলো সাড়ে
কোনটা?
এইটা।
হ এতদিনে ভাইতা
আর ঠান্ডা বছর দিয়ে পারবো শাড়ি।
হুম বুঝছি। এখন বেড কাভার পাতনের লিগা দিশার তা বিয়া দিয়া লিতাম, দিশার ইচ্ছার বিরুদ্ধে। ও আমার শাড়িটাও দেখাইবা, এই যে সাদা শাড়ি লাল পাড়।
হুম, হ্যাঁ, ওইটা পূজা উজা লাগে।
হ্যাঁ আমার নাই, অ্যাকচুয়ালি আমার নাই সাদা শাড়ি, লিগা এটা কিনলাম।
হ্যাঁ হ্যাঁ, এ
কেমন হলো বন্ধুরা বলবে তো কেমন হলো?
পূজা পালি লাগে রে।
আমার কাছে বেশ ভালো লাগছে শাড়িটা।
দাদা কি দেখায় নয় কাপড়
হ্যাঁ, কাপড়ের দোকান দিবা?
ও দাদা গাইবে তো ওরা কি
আরেকটা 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 শাড়ি আছে না?
না না, ওইটা থাক, ওইটা থাক, ওইটা থাক, ওইটা ওই আমার দীপক বাবুর যখন শখ দেখানো, এটা এনেছে আমার,
এইটা
না না, আমি তো মানে সব কটাই দেখাচ্ছি।
এটা এনেছে আমার ছাত্রীর মায়ের জন্য।
আমি কি শুধু একটা দেখাচ্ছি নাকি? সব কটাই তো দেখালাম।
হুম, না এইটাও তুমি তো মানে বার করে ফেলেছো সেই জন্য আর কি।
কবে
কুছ নেহি হোগা দীপক বাবু, কুছ নেহি হোগা।
হোগা ক্যা?
কালকা দিবা না বৌদি?
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
কালকা দিবে এটা? কাল কটার সময় বিকেলে না?
কলেজ সাইরা।
আচ্ছা।
শিমুল, চিরা ভাজাটা একটু খুলো দেখি, খাইয়া দেখি কেমন। দিশান, চিকেন ভর্তা খাইছ? বাহ, খুব ভালো। রাত্রে আর রুটি খাইতি না?
নো।
কিচ্ছু খাইতি না রাত্রে?
আবার কিটা?
হুম,
ঠিক করে রাখো না, কিচ্ছু গুছায় রাখো না।
কিতা দিশা? ও, নিজের কানেরটি হারাইয়া এখন আমার ডাব্বাটি দর্শক।
আমার কানে, আমার কানের আছে, কানের লিপস্টিক তো সব তুমি লইয়া পড়ো।
হ্যাঁ, আমি লইয়া পড়ছি কানের লিপস্টিক।
এই এত লিপস্টিক
হুম, তরে গাদা গুচ্ছের কিন্না কিন্না দিয়া তুই গুছাই রাখস না।
গাদা গুচ্ছে আমার কিনা দিছো?
সেদিনও তো দুর্গা কুমারীর থেকে কত জোড়া কানের কিন্না দিলাম।
কত জোড়া ফসা ফসা কানের পাথর পড়ে গেছে।
ও, একটা ইহানে একটা ইহানে রাখস, ওখানে আমার ইডি দত্তাসত, আমার ইডি একটা একটা কইরা খুঁটটা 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 তুই বাইর করতাসত।
ইডি এই ক্লিপটি কেডা এখানে রাখে?
কেন রাখে?
কাগজের ক্লিপ
কি কাগজের ক্লিপ? কিটা কুন্ডি
ইডি? এই
ইডি তুই ইডি এমনি সইরা রইছিল, আমি এরপরে এখানে ডাব্বাটার মধ্যে ঢুকাই রাখছি।
এটা আমার তো একটা নিরাশা দিছে কাগজের কানের।
হ্যাঁ, নিরাশা দিছে। ও, কানের ঝুলাই না ইডি?
এরপর এটা কিনছো যে পড়ছো নি কোনোদিন? এটা ভাঙালাম
কোনটা? এটা আমি তোর লিগা কিনছিলাম।
আমি। ইস,
ইস, কিটা?
কি জঙ্গলি।
ও, জঙ্গলি। কয়েনডি থাক দিশা, আমি রাখছি কয়েনডি।
কত টাকা আছে গো এটি?
কত টাকা আছে জানি না, কয়েনডি আমি রাখছিলাম।
এটা কি করবা তুমি?
কি করুম আবার, কি করুম আবার?
কি নোংরা চৈত্র মেলাতে
এই তো ফালাইছত নি, ফালাইছত নি? হুম, কিতা ভাই ছাগলের মতো ম্যা করতেছে, একটা কিচ্ছু গুছায় রাখতো না। এরপরে এবার কইব মা এটা, হ্যাঁ তুই রাখছত গুছায়া?
তুমি তুমি এটি সব কে রাখছে? এই ডাব্বা কে কিনে আনছে?
কুন্ডি কে রাখছে?
এই ডাব্বা কে কিনে আনছে?
ডাব্বা তুই কিনা আনছ, ডাব্বা তুই কিনা আনছ, গুছাই রাখছি আমি, গুছাই রাখছি আমি।
কি লিগা আনছে? পারপাস কি ডাব্বা কিনা? ও
হ্যাঁ, নিজে গুছাইতো না, এখানে আবার বড় বড় আলাপ।
থাক মা, থাক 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 মা, থাক থাক মা।
হ্যাঁ, এখন একটা আরেকবার কষে আরেকবার ক। হ্যাঁ বুঝছি, হ্যাঁ বুঝছি। পাইছ কানের পাইছ?
তুমি সব তোমার এই বড় বড় কানের কিনে রাখো।
তুই তো কিনছ দিল্লির থেকে বড় বড় কানের, এই যে ইয়ের মতো পয়সার মতো কতটি কানের।
কোন কানের আমি কিনছি? ওইটি ঝুমকা।
ও কিরা কেরা কিনছে?
এটি কেডা কিন?
এই গলার কেরা কিনছে?
এটা আমি কিনছি না। এটা এটা কিতা? এটা
এটা তোর বাবা, বাবা হ্যাঁ এই তো মাথা দিয়ে রাখ। হ্যাঁ এটা তোর বাবা কিনছে। আরে মগো, কি রানতে গেছিলা?
মিক্স ভেজ ঘুগনি।
হুম থাক, এটা এটা রাখা দে, তোর বিয়ার সময় মুকুট লাগাই লাইস। এটা তোর বাবা আহমেদাবাদ থেকে, চিন্তা কর। হ্যাঁ ভালোই লাগতেছে তোর। হ্যাঁ
দিল্লি টানছি জানো না গোলনগরে।
পিসি এডি কেটা কিনছে মা না
আরে জানে জানে।
হ্যাঁ, এটি বদিমণি।
এটি তো গলার, এটি কি কানের নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি আমারে কো, আমি পয়সার মতো কিনছি, তুমি এডি কিনছো?
আমি দেখাইতাম নি তুই পয়সার মতো কতটি কানের কিনছ যে? ক ইডি গলার, ইডি গলার, গলার।
হ্যাঁ এডি কেটা কিনছে? এডি এডি হ্যাঁ হরে কৃষ্ণ হরে
রূপা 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 রূপা।
হ্যাঁ হরে কৃষ্ণ, ইডি গলার, ইডি
এডি কিটা এডি
উমা, ইডি সিল, ইডি তো হাতের।
দেখাও আমি কোন। তারপর এডি কিটা এডি চন্দনের বিচিরে পিঠটা ইয়ে করছে।
হ্যাঁ এটা হাতের।
চন্দন আছে।
তোর কানেরটি দেখাইতাম নি?
দেখাও কুন্ডি
এই যে কানেরটি, এই যে ইডি, এইডি,
কুন্ডি
এই যে ইডি, ইডি কেনা কিনছে? ইডি কেনা কিনছে?
তুমি এনা কিনছো?
না না না, দিল্লি
অসম্ভব, ইডি তুই দিল্লি তুই কিনে আনছ।
তোমার লিগা তুমি
হ্যাঁ দিল্লিতে,
শিমুল সাক্ষী,
কইছো বড় বড়
হ্যাঁ দিল্লিতে আনছে,
শিমুল কেনা কিনছে ইডি?
কানের কিনতে,
এটি দিশা আনছে।
হ্যাঁ
তুমি কোনো দিকে নাই,
আমি আকার
দেখছ?
তুমি কোনো দিকে নাই,
আছে দুটো ডালে আছে,
হ্যাঁ
তুমি ডালে ডালে পাতায় কোনোখানে নাই, তুমি
দুটো ডাল, দুটো ডাল
তাই যেটা সত্য এটাই কইতাছে।
কোনো কানে
তাই হ্যাঁ ঝগড়া করতে তো কাশি উঠলে কেমনে হইব?
দুটো ডাল আছে।
ঝগড়া করবা কেমনে? হুম
না না তো কিনে নাই আগে আমার
তুমি কোনো দিকে নাই, তুমি বাদ।
কিতা কিতা ক? হ্যাঁ তুই গুড়ার কিতা?
সারা গুডাডি। হ্যালো গাইস,
হুম অন কিতা করন ক?
কানের কিনা দাও।
বাবা
সোনার কইছি বাব্বা কইতাছো যে এমনই
তুলে শিমুল লাইটটা চট করে অফ করে দিছে।
আরে সরি সরি গো, সরি গো।
হুম আচ্ছা দশ টাকা জোড়া কিনা দিব আর কি, দশ টাকা জোড়া কানের কিনা দিমু, হইব নি? হইব? ঠিক আছে, ভেরি গুড, কিনা দিব। ইয়ানো তো কানের আছে তোর। হুম
দেখছো আমার কানেরটা কোনখানে গুছাই রাখছি? এই যে বন্ধ
হ তুই গুছাই রাখছ, তুই গুছাই।
হ্যাঁ হ্যাঁ, না দিশা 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 দিশা, হ্যাঁ দিশাই।
পিসি এটা কে গুছাই রাখছে?
হুম
সবই তুমি গুছাই রাখো, আমি তো এমনি এমনি ওই
হ্যাঁ মানে ইডি ইডি ডুয়ার শুধু ও আজকাল সব মুছতে পাইছি ইডি।
এমনি তুই তো হাওয়াতেই চলস। ওই দেখ এটি কই রাখছ, বুঝছস? গুছাইছ একবারে জাগাত ধরা পড়ছ।
আর রূপাটি পাইছি না, রূপাটি পাইছি না।
অন পাইছত নি রূপার কানেরটি?
হুম,
তো গুছাই রাখছি তো পাম
ও গুছাই রেখানি দুনিয়া খুঁজদাস যে।
এটা লয়ে যাবো না।
না, আমি তো এডিশনাল
ও হ্যাঁ উকিল নি।
উকিল না আমি।
ও বাবারে, দিশার যন্ত্রণায় আমি অস্থির অস্থির হয়ে গেলাম গা দীপক বাবু, দিশার যন্ত্রণায়।
দাঁড়াও, আমি ঘুমাইতে যাই।
হ্যাঁ যাও যাও ঘুমাইতে যাও। আমার তো আজকে আমি সারাদিন, আমি তো আজকে সারাদিন ঘুমাইছি, আমার জানি আজকে ঘুমাইব নি।
গুড নাইট। ঘুমাও।
যাও আজকে ভোরবেলা হাঁটা শুরু করছিলাম, সেটাও গেল। যাই হোক ভিডিওটা রাখি, শুভরাত্রি।